পাঁচ ফিট বাই ছয় ফিট একটা ফুল বক্সের খাট। কেউ যদি চায় যে আমি ছয় ফিট বাই সাত ফিট নিবো, তাও নিতে পারবে।
খাট থাকবে ও
শীতকালীন একদম একদম চিপ রেটে দিয়ে দিব ভাই, যা এই রেটে অন্য কেউ দিতে পারবে না।
একদম চিপ রেটে।
পুরো চৌষট্টি জেলায় ডেলিভারি তার সম্পূর্ণ ফ্রি থাকবে, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না।
টাকা দিয়ে জিনিস কিনবেন, দেখে শুনে বুঝে তারপরে কিনবেন।
অবশ্যই
কোথা থেকে নিচ্ছেন, ওনাদের রিয়েল শোরুম আছে কিনা, কার ভিডিও কে ডাউনলোড করে কোথায় ছাড়ছে, সবকিছু দেখে শুনে তারপরে আপনারা পারচেস করবেন।
অবশ্যই অবশ্যই। জি মডেলের ভেন্ডি থাকবে, ভেন্ডির সাথে পাঁচটা স্পট লাইট আসবে। হ্যাঁ, স্পট লাইট আপনি যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
সাত থেকে আট সেট ডিনার সেট রাখতে পারবেন, নিচে কাপড় চোপড়ও রাখতে পারবেন।
আচ্ছা সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম পারভেজ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন আমাদেরকে?
আজকের ভিডিওতে ভাই আল-মদিনা ফরেন ফার্নিচার পক্ষ থেকে ম্যাক্সিমাম ছয় থেকে সাতটা বেডরুম সেট দেখাবো একসাথে।
ছয় থেকে ষাটটি প্যাকেজ এক ভিডিওতে?
ছয় থেকে সাতটা ভাই, একদম ইউনিক মডেলের,
আচ্ছা, আমি শুনতে পেলাম ভাই আপনার নাকি শীতকালীন অফার দিচ্ছেন,
একদম শীতকালীন একদম একদম চিপ রেটে দিয়ে দিব ভাই, যা এই রেটে অন্য কেউ দিতে পারবে না।
একদম চিপ রেটে। আচ্ছা, অফারটা কি বলেন তো, কি কি দিচ্ছেন আজকে?
অফারটা থাকছিল আপনার ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে এবং পুরো চৌষট্টি জেলায় ডেলিভারি তার সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, এবং টাকার দিক থেকে অনেকটা কম প্রাইসে আপনারা দিয়ে দিচ্ছেন,
অনেকটা কম প্রাইসে দিয়ে দিবে এবং অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না।
মানে এক টাকাও অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া মাল পাঠিয়ে দিবেন।
বাসায় মাল পৌঁছানোর পরে মাল বুঝা পাওয়ার পরে টাকা দিয়ে দিবে।
আচ্ছা, ওকে, ঠিক আছে দর্শক, তো আপনাদের শোরুমের অ্যাড্রেসটা প্রথম বলে দিবেন।
আমাদের শোরুম আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিরআখরা থেকে একটু ভিতরে, মোহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার।
ওকে, ঠিক আছে। তো শুরুতে কি দিয়ে শুরু করবেন, এটাই দেখাবেন আজকে?
শুরুতে দেখা যাবে একদম ইউনিক মডেলের একটা বেডরুম সেট ভাই। হ্যাঁ, একদম ইউনিক মডেলের একটা নিয়ে আসছি, একদম চিপ রেটে ভাই, ঠিক আছে।
ওকে, একদম চিপ রেটে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই ছয় ফিট একটা ফুল বক্সের খাট। কেউ যদি চায় যে আমি ছয় ফিট বাই সাত ফিট নিবো, তাও নিতে পারবে।
খাট থাকবে, ওকে ওকে,
এটার খাটটা হচ্ছে আপনার ফুল বক্সের। হ্যাঁ, এর সাথে থাকছিল একদম ইউনিক মডেলের একটা ভেনিটি, ঠিক আছে।
একটা ভ্যানিটি থাকবে, চমৎকার ভ্যানিটি।
ভেনিটির সাথে একটা টুল থাকবে। হ্যাঁ, এখানে আপনার কিন্তু ভাই চারটা চারটা আটটা, এই একটা নয়টা, নয়টা ডয়ার আছে।
ওকে,
হ্যাঁ, আর এই জায়গাটা কিন্তু ভাই লাইটিং সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লাইটিং সিস্টেম, যে কোনো, আচ্ছা যাই হোক, কালার চেঞ্জ হবে।
এই জায়গায় কালারিং বা নানা কালার হবে। হ্যাঁ, একদম ইউনিক মডেলের একটা ভেনিটি।
ওকে,
এর সাথে থাকছিল আপনার একটা চার ডোয়ারের একটা ওয়ার্ড্রোব। হ্যাঁ, এটা হচ্ছে একদম চার ডোয়ারের একটা ওয়ার্ড্রোব।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার একদম উন্নত মানের একটা leather, leather waxing artificial leather.
artificial leather, আচ্ছা হ্যাঁ, ওকে, তাও সমস্যা নাই।
কেউ যদি চায় যে না আমি লেদার নিব না, আমি ভেলভেট কাপড় নিব, তাও পারবে, তাতে কোনো সমস্যা নাই। যে কোনো কালার করে নিতে পারবে, সমস্যা নেই।
ওকে, ঠিক আছে।
এর সাথে থাকছিল একদম আকর্ষণীয় মডেল একটা তিন পাটের একটা আলমারি। হ্যাঁ, একদম তিন পাটের একটা আলমারি থাকবে।
একটা আলমারি থাকবে তিন পার্টের, হুম হুম হুম, Full bedroom সেটটা।
এ হচ্ছে আপনার একটা full bedroom set. জি,
আচ্ছা, তো এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
এটার গুণপ্রকার গ্যারান্টি হবে তিরিশ বছর, কালার গ্যারান্টি হবে পনেরো বছর।
এটা তো মালয়েশিয়ান এমডিএফ এর, তাই না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি।
আচ্ছা, সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর বালিশ এগুলো ফ্রি আছে, এবং অর্ডার করতে অর্ডার করার ক্ষেত্রে কোনো টাকা পয়সা লাগবে না।
সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ ফ্রি থাকবে, কোনো অগ্রিম টাকা পয়সা দিতে হবে না।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন আজকে?
এটা প্রাইস হচ্ছে একদম চিপ রেটে দিয়ে দিচ্ছি, একদম শীতের মৌসুমের অফার হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
কত? মাত্র সত্তর হাজার। ওয়াও, সত্তর হাজার গ্লাস করা, আবার এরকম ভেলভেট করা, বা সরি গদি করা, এরকম ফার্নিচার প্যাকেজ,
এবং খাটের এখানে কিন্তু আপনার কিন্তু অ্যালো শিট দেওয়া আছে, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালো শিট দেওয়া।
অ্যালো শিট দেওয়া আছে, অনেক সুন্দর কিন্তু প্যাকেজটা।
হ্যাঁ, অ্যালো শিটও আছে, গ্লাসও আছে।
আচ্ছা ঠিক আছে, এটা পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর হাজার টাকায়।
আচ্ছা, যেহেতু অনেকগুলো ফার্নিচার আমরা লেট করবো না, আমরা তার পরবর্তী কালেকশনে চলে যাব।
হ্যাঁ, তারপরে ভাই দেখাচ্ছি এই একটা সাদা মানিক বেডরুম সেট ভাই, সাদা মানিক।
এটা কি মানিক? আচ্ছা, আমি সামনে চলে যাচ্ছি সাদা মানিক বেডরুম সেট দেখার জন্য।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এর সাথে থাকছিল আপনার ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে।
কি কি আছে মানিকে বলেন তো? একটা একটা ফুল বক্সের খাট থাকবে, তারপর আচ্ছা এই যে একটা সাইড বক্স থাকবে দেখতে পাচ্ছি।
খাটের সাথে এই একটা সাইড বক্স থাকবে, এই একটা সাইড বক্স থাকবে, চার ডোয়ারের একটা ওয়ার্ড্রপ থাকবে, একদম ইউনিক মডেলের একটা ওয়ার্ড্রপ থাকবে এবং আপনাদের ক্লাস একটা লং ভ্যানিটি থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি। ওকে, একটা লং ভ্যানিটি। আচ্ছা,
ভ্যানিটিতে আপনি কিন্তু ছয়টা স্পট লাইটও আছে, হ্যাঁ, এটা যে কোনো যে কোনো দিকে আপনি মুভ করতে পারবেন।
ছয়টা স্পটলাইট আছে,
হ্যাঁ, এর সাথে আপনার একটা অন্যতম একটা টুল থাকবে, এর সাথে আপনার তিন পাল্লার একটা আলমারি থাকবে, তিন পাল্লার একটা আলমারি থাকবে, কার্নিশে কিন্তু আপনার সম্পূর্ণ গ্লাস করা।
তাই টুল থাকবে, একটা তিন পাল আলমারি আছে, আমি একটু দেখানোর ট্রাই করছি।
হ্যাঁ, আর হচ্ছে একদম আকর্ষণীয় মডেলের একটা তিন পাল্লার সুকেস থাকবে, সুকেসটা কিন্তু ইয়া ক্যারি করার সুবিধার জন্য আলাদা করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন পাল্লা শোকেস আছে।
হ্যাঁ, এই হচ্ছে আপনার একটা ফুল বেডরুম সেট।
ওকে ওকে ওকে,
এর সাথে আপনি ম্যাট্রেস ফ্রি পাবেন, চাদর ফ্রি পাবেন, বালিশ ফ্রি পাবেন এবং কি পুরো চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন,
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। অর্ডার করার ক্ষেত্রে কোনো টাকা দিতে হবে না আগে, অগ্রিম টাকা লাগবে না।
কোনো টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা ঠিক আছে, এটাও গ্যারান্টি ওয়ারেন্টি সেম।
হ্যাঁ, গুণপোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি হবে পনেরো বছর।
আচ্ছা, এটার প্রাইস কত দিবেন আজকে?
এটার প্রাইস ভাই আমাদের আগে যখন আমরা দিছি, ঠিক আছে, অনেক হাই রেট ছিল, এই এই শীতের অফার একদম কমাই দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, মাত্র পঁচাশি হাজার টাকা।
হুম হুম, মাত্র পঁচাশি। এটা কি ফিক্সড প্রাইস? ডেলিভারি ফ্রিতে মাত্র পঁচাশি হাজার টাকা। বাসায় নিয়ে তারপর আপনার ফিটিং কি করবে ভাই? ফিটিং আপনাদের লোক করে দিয়ে আসবে।
ফ্রি আমাদের লোক সব করে দিয়ে আসবে, সব করে দিয়ে আসবে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
এরপরে থাকছে ভাই এই যে ব্ল্যাক মডেলের একটা বেডরুম সেট ভাই।
ব্ল্যাক মডেলের বেডরুম সেট, ওয়াও।
হ্যাঁ, এই বেডরুম সেটটা দেখাচ্ছি ভাই, এই যে খাটটা একদম আকর্ষণীয় মডেলের একটা খাট, ঠিক আছে।
হুম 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 হুম,
এরকম আপনার ছয় ফিট বা সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, খাটের সাথে এই যে আকর্ষণীয় মডেলের একটা সাইড বক্স থাকবে, এর সাথে এই যে চার ডোয়ারের একটা ওয়ার্ড্রপ থাকবে, হুম, এর সাথে তিন পাল্লার একটা এই লং আলমারি থাকবে, হ্যাঁ, একদম ইউনিক মডেলের একটা আলমারি থাকবে, এর সাথে তিন পাল্লার একটা সুকেস থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইড বক্স থাকবে, একটা ওয়ার্ড্রপ থাকবে, অনেক সুন্দর তো এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, শোকেস থাকবে তিন পার্টের,
এই সুকেসে কিন্তু ম্যাক্সিমাম আপনি সাত থেকে আট সেট ডিনার সেট রাখতে পারবেন ভাইয়া। হ্যাঁ, সাত থেকে আট সেট ডিনার সেট রাখতে পারবেন, নিচে কাপড় চোপড়ও রাখতে পারবেন।
তাই? আচ্ছা ওকে,
দেন এর সাথে থাকছিল আপনার একটা লং ড্রেসিং টেবিল, dressing টেবিলের সাথে কিন্তু আপনার একটা স্পট লাইটও থাকবে, হ্যাঁ, আর ড্রেসিং টেবিলের সাথে একটা টুলও দেওয়া হবে।
একটা long dressing table, লাইট উপরে দেওয়া আছে, স্পট লাইট। ওকে ভাই, টুল দিয়ে দিবে সাথে, তাহলে এক্সট্রা টুল কিনতে হবে না।
জি হ্যাঁ, সাথে টুল দিয়ে দিব। এই যে টুলটা আপনি দেখায় দেন, এই যে এই টুলটা থাকবে, হ্যাঁ, এই যে এই টুল দিয়ে দিব, ঠিক আছে, এই টুল সম্পূর্ণ দিয়ে দিব।
ওকে, এই টুলটা দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা আবারও দেখাচ্ছি একটা খাট, একটা টুল, একটা সাইড বক্স, ওয়ার্ড্রপ, আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল, সবকিছু পাবেন ঘর সাজানোর জন্য যা যা লাগে আর কি।
জি, এটার প্রাইস আছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
এটার প্রাইস কত পড়বে? এটা প্রায় প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
জি
তার মানে পঁচাত্তর হাজার টাকা হলে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা আপনারা নিতে পারবেন।
জি।
আচ্ছা তারপর
তারপরে থাকছে আপনার এই যে একটা আকর্ষণীয় মডেল, একটা রিং মডেলের বেডরুম সেট, ঠিক আছে।
ভাই এত প্যাকেজ আপনাকে।
হ্যাঁ,
আচ্ছা এই রিং মডেল, এটা ব্ল্যাক কালার নাকি?
এই যে একটা, আর এত প্যাকেজ দেখানোর কারণ কি ভাই, আমরা ধরেন কোথাও থেকে মাল কিনে বিক্রি করি না, আমাদের সম্পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি হয়।
জি আচ্ছা ওকে ওকে
হ্যাঁ, আমার নিজের কারখানায় তৈরি হয়, এই কারণে আমরা অনেকগুলো বেডরুম সেট দেখাতে পারি।
আচ্ছা
এখানে হচ্ছে আপনার একটা রিং মডেলের বেডরুম সেট, এই সাইডে থাকছে আপনার ছয় ফিট বা সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, আর এর সাথে একটা আপনার আকর্ষণীয় রিং মডেলের একটা সাইড বক্স থাকবে, এর সাথে চার ডোরের একটা ওয়ার্ড্রপ থাকবে, এর সাথে আপনার একদম আকর্ষণীয় তিন পাটের একটা আলমারি থাকবে, তিন পাল্লার একটা সুকেস থাকবে, এর সাথে আপনার একদম লং একটা লং ড্রেসিং টেবিল থাকবে, সাথে একটা টুলও দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, একটা ফুল বক্সের খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, ওয়ার্ড্রপ থাকবে, আলমারি থাকবে তিন পার্টের, শোকেস থাকবে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, টুলও দিয়ে দেওয়া হবে।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা তো আমরা সবকিছু পেয়ে যাচ্ছি। তারপর দর্শক আপনারা আরো কিছু জানতে চাইলে স্ক্রিনে মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন, ভিডিও কলে আবারও দেখতে পারেন, সমস্যা নাই। ভিতরে কি কালার করা আছে? একটু খুলে দেখান না আমাদেরকে, একটু খুলে দেখান একটা।
হ্যাঁ, ভিতরে এই যে এই যে সম্পূর্ণ আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখেন ভিতরে কিন্তু same colour করা আছে, ফাঙ্গাসের কিন্তু গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন।
এই যে আপনার ভিতরে ভিতরে বাইরে same colour same finishing, ঠিক আছে? হ্যাঁ অবশ্যই মেমোতে সম্পূর্ণ গ্যারান্টি উল্লেখ করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে। দেখেন কত সুন্দর।
এর সাথে আপনার ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার এবং কি পুরো চৌষট্টি জেলার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
আচ্ছা এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা,
এটা পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি ভাই।
প্রায় পঁচাত্তর হাজার টাকা, মানে পঁচাত্তর হাজার টাকার মধ্যে সবকিছু পেয়ে যাচ্ছেন আপনারা, গাড়ি ভাড়া থেকে শুরু করে ম্যাট্রেস, চাদর, বালিশ সব ফ্রি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ পেয়ে যাবে। জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
তারপরে
এরপরে দেখা যাচ্ছে আপনার একটা লাভবার্ড একটা বেডরুম সেট। হ্যাঁ, লাভবার্ড একটা বেডরুম সেট, একদম আকর্ষণীয় মডেল একটা খাট ভাই।
লাভ বার্ড, ওটা অনেক সুন্দর তো ভাই।
খাটটা হচ্ছে আপনার সম্পূর্ণ ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে।
আচ্ছা এটা ফুল বক্সের খাট থাকবে দেখতে পাচ্ছি।
এই খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, ঠিক আছে?
আচ্ছা
তার সাথে আপনার এই যে চার ডোরের একটা ওয়ার্ড্রপ থাকবে, ঠিক আছে?
ওয়ার্ড্রপটা অনেক সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা,
দেন তারপর একটা তিন পাটের একটা আলমারি থাকবে।
তিন পাটের আলমারি থাকবে, অনেক বড় একটা আলমারি।
তারপর হচ্ছে আপনার তিন পাল্লার একটা সুকেস থাকবে, ঠিক আছে?
শোকেস থাকবে একটা,
সাথে একটা লং ড্রেসিং টেবিল থাকবে, ড্রেসিং টেবিলের সাথে একটা টুলও থাকবে।
লং ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর সাথেও আপনার ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার এমনকি পুরো চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
চৌষট্টি জেলায় একদম ফ্রি,
পুরো চৌষট্টি জেলায় একদম ফ্রি, এবং কি বাসায় সম্পূর্ণ মাল ফিটিং করে দিয়ে আসবে ফ্রিতে।
ফ্রিতে। কিছু পয়সা দিলে দিবেন, না দিলে নাই, দাবি নাই, এটা দাবি নাই, দাবি নাই।
সেটা আপনাদের খুশি, যে আমাদের লোককে যদি আপনার চানা টাকাইতে কিছু দেন তাদের ইচ্ছা,
আচ্ছা এখন আপনারা যদি মায়া করে কিছু একটা দেন, খরচ দিলে দিবেন, না দিলে দাবি নাই, দাবি নাই।
সেটা তাদের ইচ্ছা।
আচ্ছা তা এইটা হচ্ছে আপনার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা। বা আপনি কি সবই পঁচাত্তর দিয়ে দিচ্ছেন আজকে?
না ভাই, সব পঁচাত্তর না, এর মধ্যে আপনার কি একটা আছে পঁচাশি, আর একটা আছে আরেকটু মানে কম দামে।
আচ্ছা মানে বেশিরভাগ পঁচাত্তরে যাচ্ছে কিন্তু আজকে, সব পঁচাত্তরে যাচ্ছে মোটামুটি।
হ্যাঁ, সব পঁচাত্তর হাজার টাকা যাবে। জি
আচ্ছা এটা পঁচাত্তর হাজার টাকা পড়বে। আপনারা ছবি চাবেন, ইমোশনের ছবি আবার দেওয়া হবে, সমস্যা নাই।
অবশ্যই। এবং কি যদি কেউ চায় যে না আমরা এসে ভিজিট করে নিয়ে যাবো, তাও সম্ভব, কোনো সমস্যা নেই।
তারপর কোনটা দেখবো? আমি এটাই সাজেস্ট করি ভিজিট করবেন আপনারা এসে ভাই।
হ্যাঁ অবশ্যই। এর সাথে থাকছে হলো আপনার একটা একদম ইউনিক মডেলের একটা golden colour bedroom set, golden colour একটা বেডরুম সেট।
তারপর কি দেখাবেন? Golden colour, এটা সুন্দর কিন্তু অনেক। আচ্ছা
এই বেডরুম সেট হবে সম্পূর্ণ মালে কিন্তু গ্লাস করা। হ্যাঁ, সম্পূর্ণ মালটাই হচ্ছে একটু গ্লাস করা।
আচ্ছা
আপনি প্রথমে একটু পুরো মালটা ঘুরে দেখায় দেন, ঠিক আছে?
না দেখাচ্ছি আমি, অনেক সুন্দর কিন্তু মালটা। আচ্ছা
এর সাথে থাকছে আপনার ছয় ফিট বা সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে।
খাট থাকবে একটা,
খাটের সাথে আপনার এই যে একটা সাইড বক্স থাকবে, ঠিক আছে?
একটা সাইড বক্স ওই দেখতে পাচ্ছি,
এরপর আপনার একটা আপুদের ক্রাশ একটা লং ভ্যানিটি থাকবে, ভ্যানিটির সাথে একটা টুল থাকবে, এর সাথে একদম তিন পাল্লার একটা শোকেস থাকবে।
লং ভ্যানিটি থাকবে একটা, টুল থাকবে, শোকেস থাকবে একটা,
এরপর আপনার তিন পাল্লার একটা আলমারি থাকবে, এর সাথে চার ডোয়ার একটা ওয়ার্ড্রোব থাকবে।
একটা আলমারি থাকবে, ওয়ার্ড্রোব থাকবে।
জি, এটা হচ্ছে আপনার golden colour full bedroom set.
আচ্ছা Okay,
চাদর, বালিশ, ম্যাট্রেস, কভার এগুলো সব ফ্রি পাবেন এবং পুরো চৌষট্টি জেলা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
সব ফ্রি থাকবে। আচ্ছা এইটা কেমন কি বলেন তো ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
এটা মাত্র নব্বই হাজার টাকা। ওয়াও, অনেক সুন্দর কিন্তু এই প্যাকেজগুলো। বিশেষ করে খাটটা দেখেন কত সুন্দর একটা খাট, মাত্র নব্বই হাজার টাকা পড়বে পুরো প্যাকেজটা।
জি হ্যাঁ, আপনি যদি বলেন যে এখানে একটু কথা আছে ভাই, যদি কেউ বলে যে ভাই আমি ফুল বেডরুম সেট নিব না, এর ক্ষেত্রে আমি এক পিস নিব বা দুই পিস নিব, ওই ক্ষেত্রে যেমন তার সাথে কথা বলে ভাড়াটা ভেঙে নিতে হবে, কারণ কারণ ফুল বেডরুম সেট থেকে যদি আপনি দুই এক পিস ভাড়া নেন, আপনি যদি এখান থেকে ধরেন বরিশাল নিলেন, এত দূরে তো ভাড়াটা আমার ক্যারি করা সম্ভব না এক, এক দুই পিসের জন্য।
ভাই চাইলে কি ভেঙে ভেঙে নেওয়া যাবে? মানে এক পিস দুই পিস? জি জি জি, হুম মানে ভাড়াটা তখন নিজের বহন করতে হবে। হ্যাঁ, সম্ভব না, না না না।
ওনার সাথে কথা বলে স্যাক্রিফাইস করে মাল দেওয়া হবে, সমস্যা নেই।
ওকে ঠিক আছে, ওকে। তো দর্শক স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করতে হবে। আর কি আছে?
এখানে আরেকটা বেডরুম সেট আছে, হ্যাঁ আরেকটা বেডরুম সেট আছে।
আরো আছে?
আজকে তো বললাম যে আলমদিনা থেকে আজকে অনেক বেডরুম সেট নিয়ে আসছি।
আচ্ছা আরো আছে, আপনারা একটু আজকে আপনারা দেখতে থাকেন ইনশাআল্লাহ, অনেকগুলো প্যাকেজ আছে আজকে।
জি, এখানে থাকছে হলো আপনার একদম ইউনিক মডেলের একটা, ঠিক আছে, একদম ইউনিক মডেলের একটা বেডরুম সেট।
কি থাকবে? আচ্ছা আচ্ছা,
এই সেটে থাকছে হলো আপনার ছয় ফিট বা সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, ঠিক আছে।
একটা ফুল বক্সের খাট থাকবে, সাইড বক্স থাকবে,
খাটের সাথে আপনার একটা সাইড বক্স থাকবে, ঠিক আছে। এরপর আপনার তিন পাল্লার একটা শোকেস থাকবে, ঠিক আছে।
একটা শোকেস আছে এখানে তিন পাল্লা।
শোকেসটা আপনি দেখায় দেন ভাই, ঠিক আছে, একদম স্মুথ ফিনিশিং।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এর সাথে দেন আপনার একটা ডিম মডেলের একটা ভ্যানিটি থাকবে, হ্যাঁ ডিম মডেলের একটা ভ্যানিটি থাকবে।
ডিম মডেল,
ভ্যানিটির সাথে পাঁচটা স্পট লাইট আসবে, হ্যাঁ স্পট লাইট আপনি যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন, ঠিক আছে।
ওকে।
আর এখানে আপনার দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে একটা ড্রয়ার থাকবে, ভ্যানিটির সাথে একটা টুলও থাকবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, টুলও থাকবে। আচ্ছা,
এর সাথে চার ডোয়ারের একটা ওয়ার্ড্রোব আছে, চার ডোয়ারের একটা ওয়ার্ড্রোব থাকবে এবং একদম আকর্ষণীয় মডেলের একটা তিন পাল্লার একটা আলমারি থাকবে, জি।
একটা ওয়ার্ড্রোব পাবে। হ্যাঁ আচ্ছা, অনেক সুন্দর কিন্তু এটা,
এবং কি এর সাথে আপনার ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার এবং পুরো চৌষট্টি জেলার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
একদম ফ্রি থাকবে। খাটটা তো অনেক সুন্দর, লেগ সাইড হেড সাইড একদম সেম ডিজাইন করা আছে।
জি ভাই, same colour, same design, same finishing.
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন আজকে?
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা। তার মানে পঁচাত্তর হাজার টাকা হলে পুরো প্যাকেজটা আপনারা নিতে পারবেন। তো কথা বাড়াতে চাচ্ছি না দর্শক, ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখে আপনারা বিস্তারিত জেনে নেবেন। আর একটা কথা সবসময় বলি, টাকা দিয়ে জিনিস কিনবেন দেখে শুনে বুঝে তারপরে কিনবেন।
অবশ্যই
কোথা থেকে নিচ্ছেন, ওনাদের রিয়েল শোরুম আছে কিনা, কার ভিডিও কে ডাউনলোড করে কোথায় ছাড়ছে, সবকিছু দেখে শুনে তারপরে আপনারা পারচেস করবেন, অ্যাডভান্স দিবেন।
অবশ্যই অবশ্যই।
আর অ্যাডভান্স তো লাগবেই না এই শোরুমে, অ্যাডভান্স দিতে হবে না।
না, কোনো টাকা পয়সা দিতে হবে না, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না।
ওকে, কিভাবে আসতে হবে একটু বলে দেন তো।
আমাদের শোরুম আসার অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিরআখরা থেকে একটু ভিতরে মোহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার।
ওকে, তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।